তামাদি আইনের বেসিক যে ধারণা, এটার উপর থেকে মোটামুটি এর আগেও প্রশ্ন হয়েছে, বার কাউন্সিলে বলেন, জুডিশিয়ারিতে বলেন। তো এইটার উপর আমাদের একটা স্বচ্ছ ধারণা থাকতে হবে যে তামাদি আইন তৈরির উদ্দেশ্য, এটা একটা শুধু এতটুকু একটা প্রশ্ন হইতে পারে। আবার বলতে পারে যে তামাদি আইনের উদ্দেশ্য ও প্রকৃতি, মানে আইনটা কোন প্রকৃতির আইন। এরপরে বলতে পারে যে এর পরিধি আপনি আলোচনা করুন। পরিধি মানে হচ্ছে আইনটা কোথায় প্রযোজ্য আর কোথায় প্রযোজ্য না। তাহলে টোটাল এখানে আমরা আপনাদেরকে তিনটা লিখিত প্রশ্নের জন্য হেডিং দিয়ে দিলাম। একটা হচ্ছে তামাদি আইনের উদ্দেশ্য, একটা হচ্ছে তামাদি আইনের প্রকৃতি, আর একটা হচ্ছে তামাদি আইনের পরিধি। উদ্দেশ্য হচ্ছে যে আইনটা তৈরির উদ্দেশ্যটা কি, এটা আপনি ব্যাখ্যা করবেন। প্রকৃতি হচ্ছে যে এটা কোন প্রকৃতির আইন, আমরা জানি এটা পদ্ধতিগত আইন, তবে আপনাকে একটু বুঝিয়ে লিখতে হবে, যেটা অলরেডি আমরা আজকের ক্লাসে আপনাদেরকে কিছুটা আলোচনা করাবো যে এরকম প্রশ্ন আসলে আপনি কিভাবে লিখতে পারবেন। আর পরিধি হচ্ছে যে এটা কোথায় প্রযোজ্য হবে আর কোথায় প্রযোজ্য হবে না, এই জিনিসটা হচ্ছে আমাদের গুরুত্বপূর্ণ। জাস্ট আমরা একটু দেখে নেই রেকর্ডিংটা চালু আছে না নাই, না হলে আবার সমস্যা পরবর্তীতে যারা দেখবেন। জি, চালু আছে। তো এটা গেল আমাদের এক নাম্বার কনসেপ্ট। এখন এই তিনটা সম্পর্কে যদি আপনার স্বচ্ছ ধারণা থাকে ভালো, না থাকলে আজকে আমরা ধারণাটা দেওয়ার চেষ্টা করব। দুই নম্বর কনসেপ্টটা হচ্ছে যে তিন নম্বর ধারা থেকে কি হয়, তামাদি অন্তে মোকদ্দমা ইত্যাদি খারিজ হয়। মোকদ্দমা বলেন, আপিল বলেন, যাই কিছু হয়, তো এইটাকে বিভিন্ন ভাষায় তারা দিয়ে বলতে পারে। তার মানে তিন নম্বর ধারা থেকে প্রশ্নটা কিভাবে হবে, আপনি জাস্ট প্রশ্নটা দেখে যদি শুধু বুঝতে পারেন যে তিন নম্বর ধারা থেকে প্রশ্নটা করা হয়েছে, তার মানে মূল যন্ত্রটা তারা কি জানতে চাচ্ছে যে তিন ধারায় আসলে কি হয়, বা এটা বিচারকের জন্য আদালতের জন্য কেমন বাধ্যতামূলক, এই জিনিসটাই আপনাকে একটু ঘুরিয়ে পেঁচিয়ে লিখতে হবে। তার মানে তামাদি অন্তে মোকদ্দমা খারিজ হয়, বাতিল হয়, এই রিলেটেড যে কোনো একটা প্রশ্ন হইতে পারে তিন ধারা থেকে। আর যেটা গুরুত্বপূর্ণ পাঁচ ধারা থেকে, এখন এই পাঁচ ধারার অনেকগুলা নাম আছে, তো এই নামগুলা তো অ্যাটলিস্ট আপনার মুখস্থ রাখতে হবে, কারণ কখন কোনটা দিবে আমরাও নিজেরাও জানি না। আপনাকে হয়তো বলতে পারে যে বিলম্ব মওকুফ বলতে আপনি কি বুঝেন, সংশ্লিষ্ট ধারা উল্লেখ করে একটু ব্যাখ্যা করেন, অথবা তামাদি মার্জনা বলতে আপনার মতামত ব্যাখ্যা করেন, অথবা উপযুক্ত কারণ জিনিসটা কি, কোন আইনের ক্ষেত্রে আমরা উপযুক্ত কারণ জিনিসটা ব্যাখ্যা করে সময় বর্ধিত করতে পারবো, অথবা ইংরেজিতে দিতে পারে যে আপনাকে যে condonation of delay, quote unquote ইংরেজি টোটালটা দিয়ে বললো যে আপনি কি করেন, আইন ও ধারা উল্লেখ করে ব্যাখ্যা করেন, অথবা উপযুক্ত কারণ কি কি হতে পারে। তার মানে হচ্ছে যে পাঁচ ধারা থেকে বিভিন্ন ভাবে তারা প্রশ্নটা করতে পারে। তো অ্যাটলিস্ট আপনার এই নামগুলো একটু মনে রাখবেন যে তামাদি আইনের 5 নম্বরে যে ধারাটা, এটার মূল কাহিনীটা হচ্ছে তামাদি যদি শেষ হয়ে যায় আমরা কিছু কিছু ক্ষেত্রে দরখাস্ত দিয়ে সময়টা বর্ধিত করতে পারি। সময় বর্ধিত করার মানে কি? মানে হচ্ছে আমরা একটা উপযুক্ত কারণ দেখায় যেই বিলম্ব হয়ে গেছে এটা মওকুফ করে নিব। তো এরই ইংরেজিটা দুইটা ব্যবহার করা হচ্ছে, একটা হচ্ছে যে উপযুক্ত কারণ সাফিসিয়েন্ট কজ, আর একটা হচ্ছে condonation of delay. At least এইটুকু একটু মনে রাখবেন। বাকি জিনিসটা আমরা প্রশ্ন যেভাবে আসুক কিভাবে লিখবেন একটু পরে আমরা জানিয়ে দিচ্ছি। তার মানে 5 নাম্বার ধারাতে যাতে যদি আপনার কোনো ডাউট থাকে অবশ্যই আজকে জিজ্ঞেস করে ক্লিয়ার করে নেবেন যে 5 ধারাতে আমার এই ডাউটটা আছে। এরপরে আরেকটা যেটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে বিশেষ আইনের ক্ষেত্রে তামাদি আইন প্রযোজ্য হয় কিনা, অথবা বলতে পারে যে বিশেষ আইনের ক্ষেত্রে তামাদি আইনের 5 ধারা প্রযোজ্য হয় কিনা। তো এটা সরাসরি আপনি অ্যান্সার কিন্তু পাবেন না, সরাসরি আপনাকে আমরা তামাদি আইনের 29-এর যে বি বা খ ধারাটা আছে এটা যখন আমরা বিস্তারিত একটু পড়ব তখন এটার আপনি অ্যান্সার পাবেন যে বিশেষ আইনের ক্ষেত্রে তামাদি আইনের প্রভাবটা কি। তাহলে এইটাও একটা আপনার প্রশ্ন হইতে পারে। এরপরে আরেকটা কনসেপ্ট হচ্ছে লিগ্যাল ডিসেবিলিটি, মানে আইনগত অক্ষমতা জিনিসটা কি। এটা নানা প্রকারভাবে আপনার প্রশ্ন হইতে পারে যে আইনগত অক্ষমতা কতটি, আইনগত অক্ষমতা হইলে কি কি ফলাফল হবে। অর্থাৎ 6, 7, 8 যখনই লিগ্যাল ডিসেবিলিটি শব্দটা থাকবে, আইনগত অক্ষমতা থাকবে, আপনাকে এই তিনটা ধারা থেকে অ্যান্সারটা করতে হবে। 6, 7, 8 তিনোটা থেকেই আপনাকে অ্যান্সারটা কিন্তু করতে হবে। কিভাবে করবেন সেটাও আজকে আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আরেকটা যে প্রশ্ন আপনার আসতে পারে যে সময়ের অবিরাম চলন নীতি কি, আপনি এই নীতিটা ব্যাখ্যা করেন, তার মানে 9 নম্বর ধারাটারে আপনারে ব্যাখ্যা করতে হবে। এরপরে যেটা হইতে পারে যে তামাদি গণনার নিয়ম এবং বৈধ কার্যধারায় ব্যয়িত সময় কিভাবে হিসাব করা হয়, এর সাথে আপনার একটা কোট আনকোট নির্দিষ্ট একটা তারিখ দিয়ে দিতে পারে যে এই দিন রায় ঘোষণা করা হয়েছে বা এই দিন কজ অফ অ্যাকশনে রাইজ হয়েছে, এতটা দিন সময় লাগছে সার্টিফাইড কপি পাইতে, 30 দিনে মামলা দায়ের করতে হবে। আপনি এখন ক্যালকুলেশন করে আপনারে বের করতে হবে যে 30 দিন ঠিক আছে কিনা। আরেকটা যেটা হইতে পারে সেটা হচ্ছে যে তামাদি হিসাবে যে দিনগুলো বাদ দেওয়া যায়। আগেরটা ছিল যে শুধুমাত্র 12 ধারা থেকে প্রশ্ন, যে লিগ্যাল প্রসিডিং, আর এই প্রশ্নটা হচ্ছে যে আমরা তামাদি হিসাব করতে গেলে কোথায় কোথায় সময় বাদ দিতে পারি। তো এটা খুঁজে খুঁজে আপনারা বের করতে হবে। তো ধারণাটা আমরা দেওয়ার চেষ্টা করব। আর কিছু এক শব্দে আমরা কনসেপ্টটা মনে রাখবো, ফ্রড বা প্রতারণার ফলাফলটা কি হয়, কেউ মারা গেলে তার ফলাফলটা কি হয়, লিখিত স্বীকারোক্তি দিলে ফলাফলটা কি হয়, ঋণ বা সুদ পরিশোধ করলে ফলাফলটা কি হয়। তো এরকম আপনাকে আমরা জুডিশিয়ারিতে দেখি যে 5টা উল্লেখ করে দিয়ে আপনারা বলে যে যে কোনো 3টা আপনি ব্যাখ্যা করেন, এরকমও প্রশ্ন হইতে পারে। কারণ প্রশ্নের ধরনটা কেমন হবে এটা কিন্তু বার কাউন্সিল বলে না। তো যার জন্য আমাদের যদি প্রস্তুতিটা ভালো থাকে, সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমাদের এটা সহজ, এটা থেকে আপনার পূর্ণ মার্কের আপনি কি অ্যান্সার করতে পারবেন। তো পেনাল কোডও এত বড় পড়ে 15 মার্ক, সিআরপিসি এতটুকু পড়ে 15 মার্ক, আর তামাদি আইন ছোট্ট জিনিসটা পড়ে 15 মার্ক। তাহলে তামাদি আইনে আপনার 100% প্রস্তুতি থাকা প্রয়োজন। এখান থেকে যেই প্রকারেরই প্রশ্ন আসুক আপনি কিন্তু অ্যান্সার দিতে পারবেন। যদি পেনাল কোড বা সিআরপিসি বলি অনেক বড় সড়ো অনেক কিছু পড়তে হবে, তার তুলনায় এটা অনেক সহজ। এরপরে আরেকটা কনসেপ্ট, সেটা হচ্ছে আমাদের ইজমেন্ট বা সুখাধিকার অর্জন এবং দাবি করার যে সময়সীমা, এটা আমরা কিভাবে বের করব। আর একটা হচ্ছে যে মালিকানা অর্জন এবং মালিকানা বিলুপ্তির যে ধারা 28। এই যে আমরা আপনাদেরকে প্রশ্নগুলো দেখাইলাম, এগুলা হচ্ছে এক একটা আমাদের কি বিষয়ভিত্তিক কনসেপ্ট ভিত্তিক আলোচনা। এখন আজকের ক্লাসে আমরা আপনাদেরকে লেখার পদ্ধতি প্লাস কনসেপ্টের ভিতরে কি আছে এটা আরেকবার বুঝাই দেওয়ার চেষ্টা করব। আপনার দায়িত্ব হচ্ছে ক্লাসটা চলাকালীনও আপনি কি করেন, একটু লিখে, যেমন ধারা নাম্বার 6 লিখে একটু লিখেন, যেটাই আপনি পারতেছেন নিজের মতো করে আপনি লেখার চেষ্টা করেন। একটা জিনিস মনে রাখবেন যে মানুষ লিখতে লিখতেই আপনার ভুলভ্রান্তি দূর হবে। একদিনে কেউ কিন্তু লিখে একদম কি হবেন না, আপনি লেখক বা সাহিত্যিক হয়ে যাবেন না। তো এই জন্য লেখার অভ্যাসটা একটু করেন। তো এটা ছিল আমাদের মূল আলোচনা। আর আপনি যখন বাসায়ও পড়বেন আপনি দেখবেন যে আপনার এই কনসেপ্টগুলো টোটালগুলো আপনার ক্লিয়ার আছে কিনা। ক্লিয়ার যদি থাকে প্রশ্ন যেভাবেই হোক আপনি অ্যান্সারটা করতে পারবেন। তো তামাদি আইনের যে অনুচ্ছেদ থেকে যদি আমরা দেখি, অনুচ্ছেদ থেকে নর্মালি আমাদের বিগত বছরগুলোতে বার কাউন্সিল থেকে হয় নাই, কিন্তু জুডিশিয়ারির ক্ষেত্রে যদি আমরা দেখি সেখান থেকে আমাদের কিছু কিছু গুরুত্বপূর্ণ যে অনুচ্ছেদ সেটা মনে রাখা দরকার। আর যেহেতু আমরা সুনির্দিষ্ট প্রতিকার আইন পড়ব, সেক্ষেত্রে সুনির্দিষ্ট প্রতিকার আইনের সাথে জড়িত যে তামাদিগুলা, এগুলা অবশ্যই অবশ্যই আপনাকে মুখস্থ রাখতে হবে। এক নম্বরে আমরা সুনির্দিষ্ট প্রতিকার আইনের যে 9 ধারা, এইটার জন্য আমরা তামাদি আইনের 3 অনুচ্ছেদ ব্যবহার করতেছি 6 মাস, এটা একদম মনে রাখবেন, এটা আপনাকে মনে রাখতে হবে। এরপরে হচ্ছে যে সুনির্দিষ্ট প্রতিকার আইনের 8 ধারায় যে দখল উদ্ধার রিলেটেড আমাদের যে সেকশনটা আছে, এর রিলেটেড তামাদি আইনের অনুচ্ছেদ যেটা আছে 142 এবং 144, এ দুটাই আমাদেরকে মনে রাখতে হবে। আর হচ্ছে যে চুক্তি বাস্তবায়ন, বায়না চুক্তির ক্ষেত্রে 1 বছর 113 অনুচ্ছেদ অনুযায়ী, এটা আপনি মুখস্থ এই জন্যই রাখবেন, যদি সুনির্দিষ্ট প্রতিকার আইনেও আসে আপনার যে একটা চুক্তি বাস্তবায়ন জিনিসটা কি, কতটা ক্ষেত্রে করা যায়, তো সেক্ষেত্রে আপনি এই অনুচ্ছেদ 113টা উল্লেখ করে দিবেন যে 1 বছরের মধ্যে মামলা দায়ের করা যায়, তাহলে আপনার কি হবে, প্রেজেন্টেশনটা ভালো হবে। তো আপনি এই জন্য এটাও একটু মুখস্থ রাখার চেষ্টা করবেন, মাত্র কয়েকটা, বেশি কিন্তু না। এরপরে দলিল সংশোধন, এই দলিলে যদি কোনো ভুলভ্রান্তি হয় সুনির্দিষ্ট প্রতিকার আইন রিলেটেড, সেখান থেকেও যদি প্রশ্ন আসে, অথবা তামাদি আইনে যদি আপনার কোনো টিকা লিখতে দেয়, এখান থেকে আপনার এটা প্রয়োজন। দলিল সংশোধন 96 ধারা অনুযায়ী 3 বছরের মধ্যে। দলিল বাতিলের ক্ষেত্রেও মোটামুটি আমরা যদি বলি 3টা সেকশন ব্যবহার করে আমরা 91, 92, 93, তো ম্যাক্সিমাম ক্ষেত্রে 92টাই ব্যবহার করা হয়, 91ও ওই রিলেটেডই আলোচনা করে যে যেই দলিল বাতিলের তামাদি দেওয়া নাই। তো আমরা 91, 92, 93 তিনোটাই মনে রাখবো যে দলিল বাতিল রিলেটেড, এবং সময় হচ্ছে আমাদের 3 বছর।
আর যেটা আমাদের ডিক্লারেটরি স্যুট বা ঘোষণামূলক মামলা আছে সুনির্দিষ্ট প্রতিকার আইনের 42 ধারায়, সেটাতে নর্মালি কোনো তামাদি দেওয়া নাই। তবে যেহেতু তামাদি আইনের 20 অনুচ্ছেদ বলতেছে 120 যে 6 বছর যেটা মামলার তামাদি দেওয়া নাই সেটার তামাদি হচ্ছে 6 বছর। তো আমরা সেই হিসাব মতে 6 বছরটা কি করি, হিসাব করি। আরেকটা যেটা মনে রাখবেন যে সরকারের পক্ষে বা সরকার কর্তৃক যে কোনো মামলা সেটা 149 অনুচ্ছেদ মোতাবেক 60 বছর। এই কয়েকটা যে আমরা তামাদি বললাম এগুলো অবশ্যই অবশ্যই আপনি মনে রাখবেন, একদম ধারা বছর সহ, এটা আপনার মনে রাখতেই হবে। প্রয়োজনে আপনি ওই সুনির্দিষ্ট প্রতিকার আইনের ধারাগুলোর সাথে লিখে রাখেন, 8 ধারাতে কত, 9 ধারাতে কত, 12-তে কত, 31-এ কত, 35-এ কত, 39-এ কত, তাহলে আপনার বারবার যখন চোখের সামনে আসবে আপনার ইজিলি মনে হবে। আর যেটা হচ্ছে ডিক্রি জারি রিলেটেড যদি আপনার কোনো প্রশ্ন আসে, সেটা সিপিসিতে হোক, সুনির্দিষ্ট প্রতিকার আইনে হোক, অথবা তামাদি আইনে যদি আপনার টিকা হিসাবে দিয়ে দেয় যে ডিক্রি জারি রিলেটেড আপনার তামাদি আইনের অনুচ্ছেদে কি কি তামাদি দেওয়া আছে একটু ব্যাখ্যা করেন, এইরকম এমসিকিউ হইতে পারে অনুচ্ছেদ থেকে। আমরা কিন্তু তাহলে এটা পূর্ব থেকে আমাদের একটা প্রস্তুতি থাকা দরকার যে অনুচ্ছেদ যদি আমাদের থেকে দেয় যে ডিক্রি জারি রিলেটেড তামাদি অনুচ্ছেদে কি আছে আপনি ব্যাখ্যা করেন।